তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকেই বিছানা গোছানো হয়ে গেছে দেখো আমার। তারপর কিন্তু বাইরে চলে এলাম ব্রাশ করার জন্য। তারপর কলগেট নিয়ে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে আমার। তারপরে কিন্তু আমি দুধটা বসিয়ে নিয়েছি, দেখো ফুটে এসছে দুধ কিন্তু আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তারপরে কিন্তু আমি দেখো চায়ের জল বসাতে দিয়ে দিলাম। তারপর কিন্তু চায়ের জল গরম হলে কিন্তু চা পাতা, চিনি, আদা এসব দিয়ে দেবো। তারপর দেখো আমার চাও কিন্তু হয়ে গেল কমপ্লিট। তারপর আমাদের বেড়ের মধ্যে একটা শিউলি গাছ আছে, তো এখন এত ফুল ফুটছে আর এত সেন্ট এখানে, মানে কি বলবো, খুবই ভালো লাগছে আর কি। তারপর চলো তোমাদেরকে তাহলে দেখাই একটা তুলে। তো তুলতে গেলাম, দেখো এরকম অবস্থা হলো শিউলি ফুলটার। তারপরে ভাবলাম যে আর একটা তো রয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। তো দেখো এরকম কি সুন্দর লাগছে তাই না, পুরো পুজো পুজো ফিল আসছে। শিউলি ফুল ফুটলেই কিন্তু পুজো পুজো একটা কীরকমই ফিল আসে, মানে এটা বোঝানো যাবে না। আর এটার গন্ধটা সত্যি মানে ভোরবেলাতে সকাল পর্যন্ত কিন্তু থাকে এই গন্ধটা, তারপর একটু পরেই কিন্তু নেতিয়ে যায় ফুলগুলো। তো যাই হোক, তখন একটু বিশ্রী গন্ধ হয়। তারপরে কিন্তু আমি দেখো ঘর মোছার জন্য চলে এসেছি সকালে চাটা খেয়ে। তারপরে কিন্তু আমি ঘর মুছে নিচ্ছি। যতটা পারছি তোমার সাথে শেয়ার করছি, সব তো শেয়ার করা সম্ভব নয়। সকাল থেকে রাত পর্যন্ত কী করছি এত কিছু শেয়ার করতে গেলে একটা বড় লং ভিডিও হয়ে যাবে, সেটা কিন্তু কেউ আমার দেখবে না। তো তার জন্যই কিন্তু আমি এরকমভাবে ভিডিওটা তোমার সামনে প্রেজেন্ট করেছি, যাতে তোমরা কিন্তু দেখতে পারো তাড়াতাড়ি শর্টকাটের মধ্যেই আর কি। তো আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে নাও, Riyaghosh08। তো অবশ্যই কিন্তু আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও বন্ধুরা, এভাবেই পাশে থেকো আমার। আস্তে আস্তে তোমাদের ভালোবাসা যেন আমি জিতে নিতে পারি। তো যাই হোক, তারপরে কিন্তু সকালে মুড়ি খাবার করতে আমি কিন্তু বেগুন পোড়াচ্ছি। দেখো বেগুনগুলো কিন্তু এটার উপর দিয়ে দিলাম, তাহলে কিন্তু ডিরেক্ট গ্যাসের ইয়েটা আর কি লাগবে না। তারপরে এগুলো কি তোমরা জানো যে কি বলে? তো আমাদের এখানে পুকুরে, গ্রাম বাংলার পুকুরে কেন সব জায়গাতেই পাওয়া যায় আর কি, এদিকে আমাদের বেশি খায় আর কি এসব। তো তোমরা কে কে খেয়েছো বা খাও এটা অবশ্যই বলবে। অনেক জায়গায় কিন্তু গুগলি বলে, আমাদের এদিকে শামুক বলে কিন্তু। তো আমার তো খেতে খুব ভালোই লাগে। তারপর আমার বর ফোন করলো যে একটা পার্সেল আসবে, তো তার জন্যই আমি বাইরে দাঁড়িয়েছিলাম, কিন্তু কাকু এখনও আসেনি, মানে দাদা এখনও আসেনি। তো তারপর দাদা এলো, তারপর আমাকে বললো যে ওটিপিটা, তো ফোন করে আমি জিজ্ঞেস করলাম, তারপর ওটিপিটা বললাম। তারপর চলো দেখি কী এসছে। আমি সত্যি জানি না এটা কী অর্ডার দিয়েছিলো। তারপর যখন খুললাম তখন দেখলাম কাভার দিয়েছিলো। একদিন বলছিলো যে কোন কাভারটা দেবো, তখন মনে হলো যে হ্যাঁ তাহলে এটাই দিয়েছে। তারপরে কিন্তু দেখলাম যে এটা হয়েছে। আর এটা দেখো শামুক বাছা এরকম হয়েছে আর কি, শামুকটা ভেতরের শ্বাসটা নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু শামুক ভাজা হচ্ছে। এরপর কিন্তু এখানে আদা পেঁয়াজ সব কিছু কিন্তু আমি রেডি করে রেখেছি আগে থেকে। আর এখানে শামুকগুলো ভাজা হয়ে যাক, তারপর কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে তোমাদের সামনে বলছি কী কী। দেখো এখানে বাসন মাজছি আমি, বাইরেও মাজি, এখানে হাতের কাছে যতগুলো পাই আর কি কম বেশি করে মাজতে থাকি। তাহলে কেন বলো তো, তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যায়। একদিকে রান্না হয় আর একদিকে যতগুলো বাসন আমার মানে লাগবে না, প্রয়োজন নেই, কাজ হয়ে গেছে, সেগুলো কিন্তু মেজে মেজে আমি এক পাশে রেখে দিই।
তাহলে কি বলতো, এতগুলো মাজতে হয় না আর কি। তো এরকম করে আমি করে নিয়েছি, পুরো কাজ কমপ্লিট। তারপর বাইরে এসে দেখো এরকম কড়াই টড়াই সব কিছু ধুয়ে কিন্তু রেখেছি। তারপরে কিন্তু আমার বরকে আমি বলেছিলাম যে আমার বোতলের জলগুলো একটু ভরে রাখো, আজকে আমার হচ্ছে না টাইম। তো আমার বর দেখো এরকম টুকু টুকু করে বাকি রেখে ভরেছে। তো এটা বলছে স্টাইল, জানি না কোন স্টাইল, কোন দেশের স্টাইল, তো এরকম করেছে, এটাই যথেষ্ট মানে আমার জন্য আর কি, করে দিয়েছে সেটাই অনেক। তো এখানে ভাত হয়েছে, তারপরে শামুক হয়েছে। দেখো শামুকটা কেমন হয়েছে অবশ্যই বলবে, রান্নাটা কিন্তু ভালোই হয়েছিল। আর এই দেখো ডাল হয়েছে, আমার বরের জন্য ডাল করতেই লাগে। আর এটা হচ্ছে চিকেন ঘুগনি, চিকেন ঘুগনিও করা হয়ে গেছে। তো আজকের মেনু ছিল এইগুলোই, তো এইটুকুই করেছি আজকে। আর আমার বরের জন্য কিন্তু শামুক ভাজা রেখেছি, যেহেতু রান্না খায় না। তারপরে কিন্তু বিকেলে আমি কিন্তু ছাদের ওপর শ্যুট করতে চলে গেছিলাম স্বাধীনতা দিবসের ইয়ে। তো তার পরের দিন ছিল স্বাধীনতা দিবস, তার জন্য কিন্তু আমি শ্যুট করে নিচ্ছিলাম। তো স্বাধীনতা দিবসের ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখেছো। তো ব্লগটা একটু দিতে লেট হয়ে গেল, তো ভিডিওটা এই পর্যন্তই। রাতে আমি এইভাবে রুটি করে নিলাম, তারপর খাওয়া দাওয়া করে অবশ্যই শুয়ে পড়েছিলাম। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার সাথে থেকো তোমরা, আর এভাবেই ভালোবাসা দিতে থাকো। আর ভিডিওটা এই পর্যন্ত, সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট কিন্তু শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থাকো, এটাই কামনা করি।